6 দশকের সংগঠন International Society for Krishna Consciousness বা ইসকন সংগঠনটি নিয়ে আবারও সমালোচনা দেশজুড়ে। International Society for Krishna Consciousness বা ইসকন কৃষ্ণের বাণী ও জীবন আদর্শ প্রচারের লক্ষ্য নিয়ে 1966 সালে যুক্তরাষ্ট্রে সংগঠনটি গড়ে তোলেন ভারতীয় বাঙালি সন্ন্যাসী স্বামী প্রভুপাদ। আন্তর্জাতিক এই গোষ্ঠীটি hare krishna মুভমেন্ট নামেও পরিচিত। বর্তমানে ইউরোপ, আমেরিকা ও এশিয়ার 108টি দেশে নিজেদের কার্যক্রম পরিচালনা করছে। তাদের বিভিন্ন দেশে রয়েছে ৫,০০০-এরও বেশি মন্দির, ৫৪টি স্কুল ও ৯০টি ভোজনালয়। নানাভাবে তাদেরকে কঠোর বা উগ্রপন্থী হিসেবে আখ্যা দিয়েছে সিঙ্গাপুর সহ বেশ কয়েকটি রাষ্ট্র। রয়েছে জোরপূর্বক ধর্মান্তর, আর্থিক কারচুপি ও উস্কানি দেওয়ার অভিযোগও। ৯০-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে ইসকন কর্মী ও পরিচালকদের বিরুদ্ধে শিশুদের অশ্লীলতা হয়রানির অভিযোগ আনা হয়। পরে তা স্বীকার করে দুঃখ প্রকাশ করে সংগঠনটি। ভারতের পাটনাতেও ধর্ষণ ও অশ্লীলতার হয়রানির অভিযোগ ওঠে সংগঠনটির নেতাদের বিরুদ্ধে। তাছাড়া উস্কানিমূলক মন্তব্য ছড়ানোর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। গেল বছর ইসকন নেতা অমুক লীলা দাসের এক বক্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়, যার জোরে তার বক্তব্যে নিষেধাজ্ঞা দিতে বাধ্য হয় সংগঠনটি। বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে ১৯৭০ সালে সিঙ্গাপুরে নিষিদ্ধ করা হয় সংগঠনটিকে। এদিকে বাংলাদেশের চট্টগ্রামে ২০১৯ সালে সংগঠনটির এক খাদ্য বিতরণী অনুষ্ঠানে শিশুদের জোরপূর্বক হরেরাম জপ করতে বাধ্য করার অভিযোগ রয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘকে সংক্ষেপে বলা হয় ইসকন। এটি hare krishna মুভমেন্ট নামেও পরিচিত। হিন্দু ধর্ম ও শ্রীকৃষ্ণের ভাবাদর্শ ভিত্তিক সংগঠন হলেও ইসকনের জন্ম কিন্তু ভারতে নয়। ১৯৬৬ সালের জুলাই দেবান্ত স্বামী প্রভু দেবদার মাধ্যমে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ইসকনের প্রতিষ্ঠা হয়। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে এর প্রধান কার্যালয় রয়েছে। প্রতিষ্ঠার ৬ দশকের মধ্যেই বিশ্বজুড়ে ১০ লাখেরও বেশি ভক্ত আছে সংগঠনটির। তবে ইসকন প্রতিষ্ঠার পরে ভারতসহ বেশ কিছু দেশের হিন্দুদের প্রতিরোধের মুখে পড়েন ভক্তিবেদান্ত। নিজের লেখা ও প্রচার কাজে ব্যবহার করা বইগুলোতে অন্য দেবতাদের উপেক্ষা বা ছোট করার মতো অভিযোগ ওঠে সংগঠনটির বিরুদ্ধে। এছাড়াও প্রতিষ্ঠার পর নিউ ইয়র্কের কুইন্স কাউন্টিতে শিশুদের মগজ ধোলাই এবং জোরপূর্বক আটকে রাখার অভিযোগে ইসকনের বিরুদ্ধে মামলা দায়ের হয় সংগঠনটির শীর্ষস্থানীয় এক নেতা স্বামী ভক্তিবাদের বিরুদ্ধে। এছাড়াও ইসকন পরিচালিত বিদ্যালয়গুলোতে শিশুদের ওপর শারীরিক মানসিক নির্যাতনের অভিযোগও ওঠে। ইসকনের বিপুল সম্পত্তি নিয়েও মাঝে মাঝে অভিযোগ ওঠে। বিশ্বের অন্তত ৪০টি দেশে সহস্রাধিক ইসকন মন্দির রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে রয়েছে ইসকনের বিশাল কার্যক্রম।
বিভিন্ন জেলায় ইসকন পরিচালিত করছে অন্তত ৭৭টি মন্দির। তবে বিশ্বের বেশ কিছু দেশেই ইসকনের কার্যক্রমে রয়েছে নিষেধাজ্ঞা। এর মধ্যে সিঙ্গাপুর, চীন, ইরান, সৌদি আরব, আফগানিস্তানের মতো দেশগুলোতেও রয়েছে। তাছাড়া মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তানের মতো দেশগুলোতে ইসকনের কার্যক্রমে কঠোর নজরদারি রয়েছে বলে জানা যায়। হিন্দু ধর্মকেন্দ্রিক সংগঠন হলেও ইসকনের মূল বিশ্বাস শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ভগবত গীতা পুরাণ সহ অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহ রয়েছে এর চর্চার মূলে। আধ্যাত্মিক সমাজে এটি hare krishna আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। ইসকন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। ভগবত গীতা এবং পুরাণ নিয়ে ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামীর অনুবাদই মূলত এই সংগঠনের মূল অভিযোগ অনুশীলন। শ্রীকৃষ্ণের উপাসনা এবং hare krishna মহামন্ত্র জপ। সংগঠনের মূল উপজীব্য ইসকনের বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের সব অবতারের মূল উৎস হচ্ছে কৃষ্ণ। নিরামিষ খাবার গ্রহণ, মাদক গ্রহণ না করা, জুয়া খেলা থেকে বিরত থাকা এবং চারটি বিষয়কে ইসকন মতাদর্শীদের মেনে চলতে হয়। নিয়মিত জপ কীর্তন পালন ছাড়াও জন্মাষ্টমী, রাধাষ্টমী, জয়যাত্রা, দীপাবলির মতো উৎসব পালন করে তারা। ইসকন অনুসারীরা সংগঠনটির বই বা সশরীরে নিজেদের মতবাদ প্রচার করে মানুষকে ইসকনে যোগ দিতে উৎসাহ দেয়। মন্দির, স্কুল, বিশ্ববিদ্যালয়, ট্রাস্ট, সংস্কৃতি প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে ইসকন তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে।